জিয়া রহমানের যে অবদান, এই জিনিসগুলো আমাদের তুলে ধরা দরকার। জিয়া রহমান কি করতে চেয়েছে দেশের জন্য এবং দেশটাকে উনি বেঁচে থাকলে দেশটাকে একটা কোথায় নিয়ে যেতেন, এই সব কিছু যদি আমাদের মনে একটি গোল টেবিল আলোচনা করলে মনে খুব ভালো হতো। যাই হোক, যেটা হয়েছে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের সাবেক ছাত্রনেতা নাদিম চৌধুরী এবং আজকের প্রধান অতিথি উপস্থিত ছিলেন এই বর্তমান আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব সেলিমা আপা। তার আরেকটি কর্মসূচি, আরেকটি প্রোগ্রাম ছিল বিধায় উনি চলে গিয়েছেন। আজকে প্রধান অতিথি হিসেবে অলঙ্কৃত হয়েছেন এখন বর্তমানে আমাদের যুগ্ম মহাসচিব, সাবেক যুবদল নেতা এবং যার বক্তব্য শোনার জন্য আপনারা সবাই আগ্রহ করে বসে আছেন, যার প্রতিটি ক্ষেত্রে টেবিল টক থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে তার অবদান, সবসময় বক্তব্য খুবই সুন্দর, সে আমাদের প্রিয় নেতা এবং বারবার কারা নির্যাতন নেতা, শুধু কারা নির্যাতন নেতা নয়, উনি কোনো একজন সাজাপ্রাপ্ত আসামি, উনিও যেরকম আমরাও সাজাপ্রাপ্ত আসামিও ছিলেন। এই বর্তমান ফেসিবাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম আমরা একসাথে করেছি। সে আমাদের প্রিয় নেতা bnp র যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল উপস্থিত আছেন, bnp র শিক্ষা বিষয়ক সম্পাদক, ইউটিউবের সভাপতি, সাবেক ছাত্রনেতা আমাদের ABM doctor ABM Obaidul Islam আরও উপস্থিত আছেন। আমাদের অধ্যাপক গোলাম হাফিজ কেনেডি ভাই, উনি খুবই ভালো বলেন, চমৎকার বলেন, ওনাকে আমি পূর্বের থেকেই চিনি, উনি একজন কৃষিবিদ না, আপনি কৃষিবিদ। এবং আমাদের আরেকজন উপস্থিত আছেন আমাদের প্রফেসর নুর ইসলাম সাহেব, উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কামরুল ইসলাম সাহেব জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং ওনারও বক্তব্য খুবই ভালো হয়েছে, চমৎকার হয়েছে। এবং আরও উপস্থিত আছেন আমাদের জাতীয় নির্বাহী অন্যতম সদস্য অধ্যাপক আমিনুল ইসলাম, তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক আমাদের আবুল কালাম আজাদ সহ আজকের যে মৎস্যজীবী দল যে আয়োজন করেছে আজকের এই সঞ্চালক আমাদের সাবেক ছাত্রনেতা, অত্যন্ত পরিশ্রমী নেতা, প্রতিটি কর্মসূচিতে থাকেন এবং উনি আমাকে বলেছেন, আমাদের কোর্ট ছিল, তারপরে আমি চলে আসছি। আমাদের সেই সাবেক ছাত্রনেতা মৎস্যজীবী সদস্য সচিব যারা আব্দুর রহিম এবং মৎস্যজীবীদের অনেক নেতারা আছে, নাম বললে অনেকেরই বলতে হয়, অনেক নেতৃবৃন্দ সামনে বসে ভাই ও বোনেরা। কারণ আজকে আলোচনা সভার আজকে এই প্রোগ্রামটা করা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং আমি যতটুকু জানি গত যৌথ মিটিং ছিল আমাদের সংগ্রামী মহাসচিব সহ, আজকেই শুধু মৎস্যজীবী প্রোগ্রামটা ছিল। কিন্তু যাই হোক, যেটা হয়ে গেছে, আরেকটি কর্মসূচি চলতেছে ডিআরওতে, সেখানে প্রোগ্রাম কৃষক দলের সম্ভবত, তাই না, কৃষক দলের, কিন্তু সেই প্রোগ্রামটা ছিল না, আজকে শুধু এটাই কোনো নির্ধারিত ছিল। যাই হোক, সেটা হয়ে গেছে বিধায় একটু প্রোগ্রামটা এদিক ওদিক উলট পালট হয়েছে, নাহলে আরও মিডিয়া থাকতো, আরও লোকজন থাকতো, গেস্টও থাকতেন, সুন্দর একটি প্রোগ্রাম কর্মসূচি প্রোগ্রাম হতো।
যাই হোক, এই ব্যাপারে আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রহিম ভাই আছেন, সেটা দেখবেন। আজকের এই আলোচনা সভার সম্মানিত নেতৃবৃন্দ, আমি শুধু বলবো আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ওনার যে চিন্তাধারা ছিলেন সেই জিনিসগুলো আজকে সুন্দরভাবে আমাদের শিক্ষক মহোদয়রা তুলে ধরেছেন। আমি ওই সাইডে যাচ্ছি না, আমি শুধু আন্দোলন সংগ্রামের দিকে যাচ্ছি এবং বর্তমান ফেসিবাদ আজকে কতটুকু পর্যায়ে চলে গিয়েছে সেটা আপনারা নিশ্চয়ই অবগত আছেন। আজকে আপনারা লক্ষ্য করেছেন এই বর্তমান ফেসিবাদ সরকার আজকে আজিজ বেনজিরের দেখেন যে কেঁচো খুঁড়তে দেখেন আপনার প্রতিনিয়ত একটি করে ঘটনা আসছে। আমার মনে হয় ওই যে কি বলে একটি কিছু সিলেটি কিছু লোক যে সিলেটে কোনো লোক থাকলে don't mind মনে কিছু জানেন মুদ্রার দোষ, এই লোকটার মনে মুদ্রার দোষ ছিলেন, মানে ওনার একটা জমির একটা নেশা হয়ে গিয়েছিল। সারা bangladesh এ ৬৫টি জেলায় প্রতি জেলায় এই বেনজির আহমেদের জমি দেওয়া সব বেড়ে আসতেছে। আর একটা মানুষের বাঁচার জন্য কত দরকার লাগে, কত চাই। আজকাল সব জায়গায় জমি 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 জমি। গতকালকে দেখলাম সংখ্যালঘুদের জমি গোপালগঞ্জে স্বয়ং অবৈধ প্রধানমন্ত্রীর বাড়ি, সেখানে গোপালগঞ্জের সংখ্যালঘুদের সাক্ষাৎকার দেখলাম, সেখানে সংখ্যালঘুদের জমি সে দখল করে নিয়েছে। আজকেও সেটা দেখলাম Rtv তে প্রকাশ হয়েছে, আমরা প্রতিটি মিডিয়াতে দেখছি। আজকে এই বেনজির সমস্ত এবং সংখ্যালঘু নেতা আমাদের রানা দাশগুপ্ত গতকাল একটা ফেসবুকে দেখলাম, উনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে উনি প্রধানমন্ত্রী এসে দেখো গোপালগঞ্জ যে এই বেনজির আহমেদ কি অবস্থা সৃষ্টি করেছে। আজকে আজিজ গংরা কিভাবে bangladesh এর জমি কিনেছে, এরকম হাজার হাজার আজিজ, এরকম হাজার হাজার বেনজিররা bangladesh এর দুর্নীতির পাহাড় করেছে এবং এই টাকা bangladesh এর সমস্ত টাকা আজকে তারা পাচার করা হয়েছে। অদ্ভুত একটি কথা, মানে গত কয়েকদিন আগে বাজেট যে তাদেরই হয়, সে বাজেটে আমি দেখলাম এনবিআর এর চেয়ারম্যান উনি বক্তব্য, সাংবাদিকরা প্রশ্ন করতেছে যে বেনজিরের টাকা কি 15% মানে তারা 15% কি দিয়ে ট্যাক্স দিয়ে কি তারা কি করতে পারবেন কিনা, কালো টাকাকে সাদা করতে পারবে কিনা। উনি এই কথা বলার পরপরই অর্থমন্ত্রী পাশে বসা ছিলেন, মাইকটা কেড়ে নিলেন এনবিআর এর চেয়ারম্যান থেকে। তার মানে কি যে বোঝা আপনি বুঝতে পেরেছেন যে তারা কি অবস্থায় চলে গিয়েছে। এবং তারা বলতেছে যে মূল্যস্ফীতি ধীরে ধীরে কমে, কালো টাকা তারা নিয়ে আসবে, এটা হলো প্রধানমন্ত্রীর ভাষ্য। আল্লাহ চিন্তা করে দেখে দেশটাকে, তার মানে কি এই বর্তমান অবৈধ প্রধানমন্ত্রী জানেন কার কাছে কত টাকা পাচার করেছে এবং দেশটাকে আজকে দেউলিয়া অবস্থা সৃষ্টি করেছে।